এখনো কি শাকিব খানকে সেই একই রকম ভাবে আপনি ভালোবাসেন?
ভালোবাসার তো এরকম মাপকাঠি হয় না, জ্বরের মতো।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউড মেগাস্টার শাকিব খানের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ প্রসঙ্গে সম্প্রতি মন্তব্য করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ বিষয়ে প্রথমে কিছু না বলতে চাইলেও এক পর্যায়ে নিজের মতামত, অনুভূতি জানান অভিনেত্রী। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। সম্প্রতি বিশেষ এক সাক্ষাৎকারে অংশ নিলে সেখানে শাকিব খান প্রসঙ্গে প্রশ্নের সম্মুখীন হন অপু। বর্তমানে আমেরিকায় তিনি অবস্থান করছেন। সেখানে রয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি ও তাদের ছেলে শেহজাদ খান বীর। এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি অপু। অভিনেত্রীকে জিজ্ঞাসা করা হয়, এখনই কি শাকিব খানকে সেই আগের মতো একই রকম ভালোবাসেন? এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন, ভালোবাসার আসলে ওই রকম ভাবে মাপকাঠি হয় না। জ্বর হলে আমরা থার্মোমিটার দিলাম আর বুঝতে পারলাম একশো জ্বর, একশো দুই ডিগ্রি জ্বর, আটানব্বই আছে পারফেক্ট। এই বিষয়টা আসলে কখনো মাপকাঠি দিয়ে কখনো দেখিনি, তবে অবশ্যই তাকে সম্মান করি যে সে আমার সন্তানের বাবা। দু হাজার আট সালে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে গোপনে বিয়ে করেছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। দীর্ঘদিন বিষয়টি গোপন রাখলেও দু হাজার সতেরো সালে সন্তান আব্রাহাম খান জয়ের জন্মের পর বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসেন এই অভিনেত্রী। সম্প্রতি সময়ে একাধিক সাক্ষাৎকারে শাকিব খানের প্রতি নিজের ভালোবাসা ও সম্মানের কথা প্রকাশ করেছেন অপু বিশ্বাস। শুধু তাই নয়, শাকিবের পরিবারের বিভিন্ন সদস্যের সঙ্গেও সময় কাটাতে দেখা গেছে নায়িকাকে। ফলে আরও একবার শাকিব অপুর সম্পর্কের বর্তমান সমীকরণ নিয়ে প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে সম্প্রতি একটি সাক্ষাৎকারেও কথা বলেছেন অপু বিশ্বাস, যেখানে তিনি স্পষ্টতই জানালেন, আমি বিবাহিত, সেটা ফেসবুকে প্রমাণ করার মতো কিছুই নেই। কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শবনম বুবলি ও ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ঘুরতে দেখা গেছে শাকিব খানকে। বাবা ছেলের সুন্দর মুহূর্তের একাধিক ছবি ফেসবুকে শেয়ার করেছেন বুবলি। অন্যদিকে বছর খানেক আগে শাকিবের সঙ্গে মার্কিন মুলুকে ঘুরে বেরিয়েছিলেন অপু বিশ্বাস নিজেও। তবে নিজেদের একান্তে কাটানো মুহূর্তের ছবি বা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেননি তিনি। দর্শক, এই প্রসঙ্গটি টেনেই অপু বিশ্বাস বলেন, ফেসবুকের মধ্য দিয়েই যদি আমার সংসার জীবন প্রতিষ্ঠিত করতে হয় তাহলে তো বিয়ে করার দরকার নেই। আমার তো বিবাহিত জীবন, এখানে এত প্রমাণের তো দরকার নেই। এখানে কেউ বিশ্বাস করলে করবে, নয়তো আমার সময় নেই বোঝাতে যাওয়ার। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।